বর্তমান সময়ে চা বা কফি আমাদের একটি জনপ্রিয় পানীয় এবং একটি স্বাস্থ্যকর পানীয়। যদি আমরা পরিমিতভাবে খেতে পারি, চা বা কফিতে সরাসরি কোনো ক্ষতি নেই বললে চলে। সুতরাং আমরা পরিমিতভাবে চা বা কফি সকলেই কম বেশি খাই বা খাওয়ার চেষ্টা করি, তবে আমাদের বাসার ছোট্ট সোনামণিদেরও আমরা খাওয়াচ্ছি। হ্যাঁ, আমি এখানে বলতে চাই দুটি সতর্ক, আপনি দুটি সতর্কতা অবলম্বন করবেন, তাহলে তেমন কোনো ক্ষতি হবে না। নাম্বার 1, অতিরিক্ত মাত্রায় না, প্রতিদিন 1 থেকে সর্বোচ্চ 2 কাপ, বাচ্চাদের জন্য সর্বোচ্চ 1 কাপ হলে ভালো হয়, সর্বোচ্চ 2 কাপ পরিমাণে। নাম্বার 2-তে অবশ্যই চেষ্টা করবেন চিনি একদম ছাড়া তাকে খাওয়ানোর অভ্যাস করবেন। একান্ত না হলে চায়ের মধ্যে মধু মিশাতে পারেন বা কফির মধ্যে হালকা করে চিনি মিশাতে পারেন, তবে খুব কম পরিমাণে, তার স্বাদটা সেভাবে দেওয়ার চেষ্টা করবেন। বুঝাবেন চা বা কফির স্বাদই ওইটা, চিনি ব্যবহার করতে হয় না। এভাবে তাকে খাওয়ানোর অভ্যাস করবেন। তবে চা বা কফি খুবই পরিমিতভাবে একজন বাচ্চার জন্য, প্লাস হচ্ছে আপনার চিনি একদমই না হলে ভালো হয়, একান্ত প্রয়োজন হলে খুবই কম পরিমাণে চিনি দেওয়ার চেষ্টা করবেন। যদি একাধিক কাপ চা বা কফি বেশি পরিমাণে চিনির মাধ্যমে খায়, তাহলে আপনার বাচ্চা লিভারে, কিডনিতে, হার্টে, মস্তিষ্কে, স্কিনে, স্বাস্থ্যের উভয় জায়গায় বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। আশা করি বিষয়টা অল্পের মধ্যে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।